এটাই হচ্ছে সৌদি আরব লুলু মার্কেট। আজকে চলে এলাম লুলু মার্কেটে, আপনাদেরকে দেখাবো লুলু মার্কেটে কি কি পাওয়া যায়। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। শুরুতে দেখতে পাচ্ছেন একটি গেট বানানো হয়েছে, আর সাইড দিয়ে দুই সাইড দিয়ে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন, যেমন মোবাইলের দোকান, তারপর স্বর্ণের দোকান।
আরে এখন
এইখানে প্রত্যেকদিন হাজার হাজার মানুষ আসে শুধুমাত্র কেনাকাটা করার জন্য। ভিতরে ঢোকার পর জায়গাটা দেখতে অনেক ভালো লাগে।
সিঁড়ি
আপনারা যারা সৌদি আরবে থাকেন তারা হয়তো অবশ্যই এই জায়গাটা চিনেন, আর যারা চিনেন তারা অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, আমি তাদেরকে দেখতে চাই। আর উপর থেকে ভিউটা তো একদম দেখার মতো, অনেক সুন্দর একটা ভিউ।
ওই সাইডে চালু। হুম
তো কথা বলতে বলতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যতই যাচ্ছি ততই দেখে অনেক মনটা ভরে যাচ্ছে। এই মার্কেটে আসলে আপনি এনিথিং সব কিছু পাবেন, এখানে সব কিছু পাওয়া যায়।
ওই চালু সিঁড়ি আমার চালু
আমি এখন যে জায়গাটিতে যাচ্ছি সেখানে অনেক ধরনের মোবাইল পাওয়া যায়, প্রায় সব ধরনের মোবাইল পাওয়া যায় এখানে অনেক ডিসকাউন্টে। এখানে আসলাম একটি মোবাইল নিতে।
বাড়িতে মোবাইল।
এটা হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা। আপনি যদি এখান থেকে নেন তাহলে আপনার হয়তো চার হাজার রিয়াল এরকম পড়তে পারে।
টোয়েন্টি ফোর আলট্রা এই যে হনার মোবাইল সেই দেড়শো রিয়াল।
আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার বাটাজোর টিভির সাথেই থাকবেন।